একশো জন রোগীকে আপনি মেরে ফেলতে পারতেন। একশো জন রোগীকে আপনি যে টেস্ট করবেন, একশোটা টেস্টের রিপোর্টই ভুল আসবে, ডাক্তাররা মিসগাইডেড হবেন, ভুল রিপোর্টের কারণে ভুল প্রেসক্রিপশন হয়ে যাবে।
আর ই আছে, প্ল্যান আছে প্লাস্টিকটা।
রেসপন্সিবিলিটি হচ্ছে পড়বে কার উপর, বার্তাবে কার উপর? ডাক্তারের উপর।
হ্যাঁ,
দুই হাজার একুশ সালে মেয়াদ শেষ, এরপর আপনি ব্যবহার করছেন আজকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে
সামনে যান, সামনে যান।
আপনারা এই যে এটা এটা দেখতে পারেন।
আগস্ট,
আপনার
একুশে মেয়াদ শেষ হয়ে গেছে, তারপর আপনি ব্যবহার করে যাচ্ছেন।
হ্যাঁ, দেখলাম আমি।
Very sad. এইটা তারপর আমরা দেখলাম যে নর্মাল নর্মাল স্যালাইন, এটারও মেয়াদ নেই, আঠাশ তারিখ মেয়াদ শেষ হয়েছে, আজকে একত্রিশ তারিখ।
ওই ভিতরে একটা পিস আছে, ওটা দেখেছেন? সালাম জানতে
আপনার নিজেরাই ডেট দিয়েছে। কি লেখা আছে?
লেখা আছে ম্যানুফ্যাকচারিং চব্বিশ আর এক্সপায়ার সাতাশ।
হ্যাঁ, আজকে কত তারিখ? আজকে কত তারিখ?
সাতাশ হবে, এখন তো চব্বিশ চব্বিশ না, চব্বিশ এখানে লেখা আছে ম্যানুফ্যাকচার আঠাশ চব্বিশ, এক্সপায়ার আঠাশ এক দুই হাজার সাতাশ।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ লেখা আছে। আমি তো নতুন কত লেখা আছে দেখেন তো?
চব্বিশ।
সাতাশ সাল নিয়ে গেছেন, মানে আরো কয়েক বছর নিয়ে যাচ্ছে। Very sad. আপনি পড়েন তো চব্বিশ সাল লেখা আছে না সাতাশ সাল লেখা আছে?
তিন লেখছে আর কি।
চব্বিশে যদি এটা তৈরি করে, এটা সাতাশ পর্যন্ত এটা মেয়াদ থাকে।
লেখা আছে কি সেটি পড়েন,
লেখার মধ্যে কোনো স্যার ইয়ে করছে
কি লেখা আছে?
সাইফুল ভাই,
লেখাটা কি আছে সেটি পড়েন,
লেখাটার নিচে স্যার ইয়ে একটা ইয়ে আছে, ব্যতিক্রম আছে।
ও আচ্ছা, আঠাশ ছয় চব্বিশ,
ব্যতিক্রম না, আপনি পড়েন যে কি লেখা আছে, এক্সপায়ারি ডেট কি লেখা আছে?
আঠাইশ আট,
আঠাশ আট চব্বিশ লেখা আছে, আঠাশ আট দুই হাজার চব্বিশ।
এখন চব্বিশ, মানে এমন ভাবে লিখছে আর কি।
মানে তো স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এমন ভাবে কিছু নেই তো। এখানে আঠাশ পাঁচ চব্বিশ লেখা ছিল, আঠাশ পাঁচ চব্বিশ থেকে আঠাশ আট দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে তিন দিন আগে
তিন দিন হয়েছে, তিন দিন,
তিন দিন
মেয়াদ শেষ হয়েছে,
দুই তিন না তিন দিন, তিন দিন, তিন
তিন দিন এটা একটা জিনিসের মেয়াদ শেষ।
তিন দিন মেয়াদ শেষ হয়েছে।
দিন হ্যাঁ।
এরা দিয়ে এই এই কেমিক্যাল ব্যবহার করে যে টেস্টটা করবেন, জেনুইন রিপোর্ট আসবে কিনা,
এটা দিয়ে প্লিজ
জেনুইন রিপোর্ট আসবে, এটা একুশ সালে মেয়াদ শেষ, এই বিষয়ে কি বলবে? এটা রেজাল্ট এখন আসবে, এগুলো রেজাল্ট এখন আসবে, কি কাজ করে, কি টেস্ট করে এটা দিয়ে?
সাইফুল ভাই,
কি কোনো ব্যাখ্যা আছে আপনার কাছে?
অডিওটা রাখেন।
হ্যাঁ, এটার বিষয়ে কোনো বক্তব্য আছে?
হ্যাঁ,
যেগুলো ব্যবহার করবেন না সেগুলো স্টোর রুমে দিয়ে দিতে হয়। আপনি ল্যাবরেটরিতে যদি ওয়েস্টেজ প্রোডাক্ট রাখেন, আপনার ল্যাবরেটরি অন্যান্য দরকার নেই। আমি একটু ডেটগুলি দেখতে চাই, এক্সপায়ার ডেটগুলি।
এই কিটগুলোতে কি কাজ করেন বা কি পরিমাপ করেন?
এটা কি? এটা মানে urine,
Uric acid, uric acid লেখা আছে যে ইউরিক, তাই না?
ইউরিন সুগার দেখা হয় স্যার।
সুগার দেখা এটা দুই হাজার একুশ সালের মেয়াদ শেষ, এরপর আপনি ব্যবহার করছেন আজকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে আগস্ট।
আপনারা এই যে এটা এটা দেখতে পারেন,
না
এটা জুম করতে পারেন,
এখানে কতগুলো আছে বলেন তো?
আমি তো আপনার মতোই
কতগুলো থাকে
আরেকটা আরেকটা দিচ্ছিলাম,
এক বক্সে? কতগুলো থাকে?
এটা একটু ফেড হয়ে গেছে।
একশো না পঞ্চাশ?
সেম।
একশো জন রোগীকে আপনি মেরে ফেলতে পারতেন। একশো জন রোগীকে আপনি যে টেস্ট করবেন, একশোটা টেস্টের রিপোর্টই ভুল আসবে, ডাক্তাররা মিসগাইডেড হবেন, ভুল রিপোর্টের কারণে ভুল প্রেসক্রিপশন হয়ে যাবে।
আরেকটা ই আছে, ক্যান আছে প্লাস্টিকের।
রেসপন্সিবিলিটি হচ্ছে পড়বে কার উপর, বার্তাবে কার উপর? ডাক্তারের উপর।
হ্যাঁ
অথচ আপনারা আপনারা লাভ হবে, তাই কিনা বলেন? আপনার মুখ খোলেন,
হ্যাঁ হ্যাঁ
কথা বলেন। একুশ সালে মেয়াদ শেষ
না, এই এই যে আপনার উপর নিয়ে আসছেন
না বলেন, আপনি বলেন, এটা আপনার অনুভূতিটা কি?
না, এটা তো আমার অনুভূতি আসলে এটা কিভাবে এখানে আসলো কারটা জানি না, তবে আপনার যুক্তি এটা ঠিক আছে যে যেহেতু টোয়েন্টি ওয়ান এইটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, এটা ইউজ করলে আপনার পারফেক্ট রেজাল্ট আসার কথা না।
হ্যাঁ, কথা নয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সিসি ক্যামেরা আছে না গেটে? আমরা তো খালি হাতে আসছি না, এগুলো নিয়ে আসছি, সেগুলো আপনি একটু দেখেন।
না এই প্রশ্ন তো আমরা করিনি।
আচ্ছা বলেন, এখন মেয়াদ উত্তীর্ণ এগুলো দিয়ে আপনারা টেস্ট করছেন, এটা কি অনিয়ম নাকি নিয়ম বলেন?
লাগবে। হ্যাঁ
না স্পষ্ট বলেন, হ্যাঁ অথবা না, এটা কি নিয়ম না অনিয়ম বলেন?
লাল হয়ে গেছে।
হ্যাঁ,
আপনারা বন্ধ করে দেন,
এটা কি এটা কি ঠিক সঠিক?
আপনারা বন্ধ করে দেন।
এখন এগুলো কি করে কিনা এখানে এই ল্যাবে যে
এবার এবার এক করবেন
চান্দ।
আছে
এখন না।
এগুলো দেখার জন্য, এখানে দেখার জন্য রেখেছেন।
রাইখে দিছে।
আর ওই সালাম তোমার ওইগুলো কোথায় মাইক্রোওয়েভ?
সব ওখানে আছে।
তাহলে এগুলো কি আপনাদের
আচ্ছা দাদা, ডেট এক্সপায়ার জিনিসটা একটু ধরবেন? মনে না করলে
রাইট, এটাও
ওই ওই বোতলটা ছিল না,
সলিউশন?
এখানেও একশোটা আছে,
ভিতরে খুলে না, ভিতরে ভিতরে
এটা অত রাখেন।
এটাও একশো। ইউরিক অ্যাসিড ওকে, লেখা আছে রিএজেন্ট স্ট্রিপস ফর, কি লেখা আছে? Urine urine analysis,
urine
Urine test,
urine পরীক্ষার জন্য এগুলো ব্যবহার করা হয়। যেসব রোগী আসে পরীক্ষা করতে, তারা তো সঠিক রেজাল্টটা পাচ্ছে না এখান থেকে। এখান থেকে শুরু আপনার
এগুলো একটু নেন আপনারা।
bilirubin, glucose, সবগুলো যে মানে ভেরি স্যার একশো, এখানে একশো দুইশো।
একটু দেখান। এস।
আর কোনো রুম আছে টেস্টের? আর কোনো রুম আছে নাকি? দশতলা এটা ছাড়া নাই। এগুলো কি আছে?
এই মেন নিতে হবে।
আপনাদের কি হবে
এইটা কি?
এটা সময় লাগবে, সময় লাগবে, আমি কল দিচ্ছি। হ্যাঁ, ওখানে যেতে পারো তুমি। কি আছে আপনারা কি জানেন না? আপনারা এখানে প্লেনে যান।
রোগীর লোক এখানে কেন আপনি? রোগীর লোক ল্যাবরেটরিতে কেন আপনি? রোগীর লোক রেখে আপনি ল্যাবরেটরি ঢুকছেন কিভাবে? সবগুলো নিয়ে সবগুলো নিয়ে
আমরা সাথে সাথে যদি
রাখেন কোথায়?
আমরা
এখানে তো রাখতে হয় ফ্রিজে।
ফ্রিজে বলতে স্যার আমাদের
কোথায়, কোন ফ্রিজে রাখেন একটু আমরা জাস্ট দেখে যাবো,
আমাদের এখন ফ্রিজে কোনো কিছু নাই স্যার।
সেটা আমরা দেখবো। ফ্রিজটা একটু দেখেন।
ফ্রিজ বলতে স্যার আমাদের যখন ওটিটা যদি দরকার হয় সাথে সাথে অর্ডার দেওয়া হয়, সাথে সাথে ওই জায়গা থেকে নেওয়া হয়, সাথে সাথে ইনপুট দেওয়া হয়, ড্র করে সাথে সাথে দেওয়া যায়।
স্যাম্পলটা স্যার এখানে ড্র করে ও ওটিতে পাঠান।
ব্লাডটা তো আগে টানার পর একটা স্টোরেজ করতে হয়, ফ্রিজে সংরক্ষণ করতে হয়।
স্টোরেজ বলতে স্যার যে
এমন তো না যে আপনার রোগী যখন ব্লাড লাগছে তখন ওই ডোনার এসে ডাইরেক্ট ওখানে দিয়ে দিলেন।
না না স্যার আমি একটু বলি একটু বলি আমি একটু বলি যখন আমার
যখন কখনো যদি রাখার প্রয়োজন হয় এটা তো রাখেন অবশ্যই, সেই জায়গাটা একটু নিয়ে চলেন।
আমি বলি আমি একটু বলি স্যার, এটা হলো
আচ্ছা পরে বলেন আপনি, ওই জাস্ট ফ্রিজটা আমাদেরকে একটু দেখান,
ফ্রিজটাই ফ্রিজটা সম্পর্কে বলতেছি স্যার।
পরে বলেন, আগে ফ্রিজ কোথায় রেখেছেন সেটি বলেন।
ফ্রিজ তো হচ্ছে স্যার প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আমাদের ফ্রিজ আছে, এখানে তো নাই, আমাদের ফ্লোর ফ্লোরগুলোতে আছে।
এখানে কোথায় আছে একটু দেখান।
যখন আমার পেশেন্ট দরকার হয় তখন ওই ফ্লোরে থাকে, ছয়তলায়, হ্যাঁ ছয়তলা সাততলা এখন সব বন্ধ, এখন ওই জায়গায় কোনো কিছু নাই আর কি।
হ্যাঁ, কয়তলায় আছে এটি? ছয়তলায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।